আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইংরেজির প্রথম পত্রে 10 নম্বর কোয়েশনে গ্রাফ অথবা চার্ট যে কোনো একটা আসবে। গত ভিডিওতে তোমাদেরকে দেখেছিলাম pie chart খুব সহজে লিখতে হয়, যেখানে শুধুমাত্র একটা pie chart দেখেছিলাম। সেই একটা pie chart শিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের pie chart আসলে খুব সহজে লিখতে পারবে। এই ভিডিওতে আমরা তোমাদেরকে graph chart দেখে দিব। এখানে খুবই সংক্ষিপ্ত একটা graph chart রয়েছে। এই একটা graph chart শিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের graph chart আসলে খুব সহজে লিখতে পারবে এবং এটা লেখার নিয়ম সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং একটু পর আমরা তোমাদের বাকি যে সকল টপিক রয়েছে সম্পূর্ণ টপিক নিয়ে ভিডিও নিয়ে আসব। একটু পরই আমরা ধারাবাহিকভাবে সম্পূর্ণ টপিকের সাজেশন দিয়ে দিব। সো যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন একটু পর বাকি সকল সাবজেক্টের বাকি সকল টপিকের সাজেশন পাওয়ার জন্য। যেমন মনে করো the graph below shows, এই গ্রাফে দেখানো হয়েছে the literacy rate of Bangladesh, বাংলাদেশের সাক্ষরতার হার ফ্রম 1995 to 2017, 1995 থেকে 2017 সাল পর্যন্ত এতটুকু সময়ের বাংলাদেশের সাক্ষরতার হার দেখানো হচ্ছে। তারপর এখানে লিখবেন ডেসক্রাইব the chart, এই চার্টটা বর্ণনা করা হলো। এখানে পরীক্ষার কোয়েশ্চেনে যে চার্ট থাকবে সেই চার্টটা এখানে লিখে দিবে, এরকম আঁকাবে, যেভাবে চার্ট আসবে সেম একইভাবে কাঠ পেন্সিল দিয়ে এই চার্টটা প্রথমে আঁকাবে। আঁকানোর পর নিচে এই লেখাটুকু লিখবে। চার্টটা আঁকানোর পর এখানে লিখবে, এখানে এই চার্ট সম্পর্কে কিন্তু বিস্তারিত বর্ণনা করতে হবে। এই চার্টে কি বলা হচ্ছে এই চার্ট সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। কিভাবে লিখবে? এখানে প্রথমে লিখবে the literacy rate of Bangladesh, আমি এখানে লিখেছি। এখানে তোমার যে সাবজেক্টটা আসবে সেই সাবজেক্টটা এখানে উপরে একটু বড় করে লিখে দিবে এবং নিচে এরকম একটা দাগ দিয়ে দিবে। তারপর লিখবে the graph shows, এই গ্রাফে দেখানো হয়েছে the literacy of Bangladesh, বাংলাদেশের সাক্ষরতার হার ফ্রম 1995 to 2017। তার মানে এখানে যা লেখা রয়েছে সেটা তোমাদেরকে এখানে লিখতে হবে। এখানে লেখা রয়েছে বাংলাদেশের সাক্ষরতার হার 1995 সাল থেকে 2017 সাল পর্যন্ত। সো তার জন্য আমি এখানে লিখেছি the graph shows the literacy rate of Bangladesh from 1995, মানে 1995 থেকে 2017, 2017 সাল পর্যন্ত, এখান থেকে 2017 সাল পর্যন্ত দেখানো হয়েছে। The highest amount of literacy rate, মানে সর্বোচ্চ সাক্ষরতার হার ওয়াজ ছিল ইন 2017। এখানে সর্বোচ্চ সাক্ষরতার হার কত সালে ছিল? দেখেন এখানে 2017 সালে কিন্তু সর্বোচ্চ সাক্ষরতার হার ছিল, এটা কিন্তু সর্বোচ্চ 72.3 2017 সালে। এই জন্য এখানে লিখেছি The highest amount of literacy rate was in 2017, তার মানে 2017 সালে এটা সর্বোচ্চ সাক্ষরতার হার ছিল। অ্যান্ড the lowest এবং সর্বনিম্ন অ্যামাউন্ট অফ লিটারেসি রেট এবং সর্বনিম্ন সাক্ষরতার হার ছিল ওয়াজ ইন 1995, এবং সর্বনিম্ন হচ্ছে 1995 সালে সর্বনিম্ন সাক্ষরতার হার ছিল। সো এরকম তোমার প্রশ্নে যেটা সর্বোচ্চ সেটা লিখে দিবে প্রথমে, তারপর যেটা সর্বনিম্ন সেটা তারপর লিখে দিবে এই সিস্টেমে। তারপর লিখবে in 1995 the literacy rate of Bangladesh, 1995 সালে বাংলাদেশের সাক্ষরতার হার ওয়াজ ছিল 38.1%। এখন লিখবেন আপনি এই যে 1995 সালে সর্বনিম্ন ছিল তখন কত পার্সেন্ট ছিল সেটা লিখে দিবে। যখন 1995 সালে সাক্ষরতার হার সর্বনিম্ন ছিল তখন সেখানে সাক্ষরতার হার ছিল 38.1%। এখানে লিখে দেবেন 38.1%। তারপরে এখানে লিখবেন আফটার 5 ইয়ার্স, পরবর্তী 5 বছর পর লিটারেসি রেট ইনক্রিজ, মানে লিটারেসি রেট সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছে বাই 17.9%। তার মানে 1995 থেকে 2000 সাল পর্যন্ত পরবর্তী 5 বছরে এই সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়ে 38.1 থেকে 56% পর্যন্ত চলে আসছে। সো এটাই কিন্তু এখানে লিখে আসছে যে আফটার 5 ইয়ার্স, পরবর্তী 5 বছর পর লিটারেসি রেট ইনক্রিজ, সাক্ষরতার হার বৃদ্ধি পেয়েছে বাই 17.9%। তার মানে এটা থেকে এটা কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে যদি আমরা এটা মাইনাস করি তাহলে এখানে বের হবে 17.9%। অ্যান্ড এবং স্টোড অ্যাট 56 ইন 2000, তখন 2000 সালে 56% ছিল। তারপর লিখবেন উইদিন 5 ইয়ার্স, পরবর্তী 5 বছর পর 2005, 2005 সালে, তার মানে 2000 সাল থেকে 2005 সাল পর্যন্ত পরবর্তী 5 বছরে the literacy rate suddenly growth down to 47.9। এই 2000 সাল থেকে 2005 সাল পর্যন্ত পরবর্তী 5 বছরে এই সাক্ষরতার হার ডাউন হয়েছে, তার মানে কমেছে, 56% থেকে 47.9% চলে আসছে। তার মানে পরবর্তী 5 বছরে এই সাক্ষরতার হার আবার ডাউন হয়েছে, কমেছে, কমে কত পার্সেন্ট হলো 47.9%, 47.9%। তারপর সবশেষে এখানে লিখবেন it is clear that, এটা পরিষ্কার যে the literacy rate of Bangladesh, বাংলাদেশের সাক্ষরতার হার ইন ইনক্রিজিং অথবা ডিক্রিজিং, ইনক্রিজিং অথবা ডিক্রিজিং ডে বাই ডে। তার মানে আমরা এখানে দেখতে পারলাম যে আমাদের এই সাক্ষরতার হার দিন দিন বাড়ছে আবার কমছে, বাড়ছে আবার কমছে, এরকম। It is very good for our developing country, এটা আমাদের উন্নয়নশীল দেশের জন্য খুবই ভালো এবং খুবই উপকারী। আশা করি বুঝতে পেরেছ। এভাবে এই যেই সিস্টেমে গ্রাফ থেকে এখানে লেখা হয়েছে সেম একই সিস্টেমে তোমরা এই গ্রাফ থেকে তোমরা এখানে লেখাটুকু লিখে আসবে, তার মানে এখানে যে গ্রাফটা আসবে এই গ্রাফের সাথে মিলিয়ে নিচের লেখাগুলো লিখতে হবে এই সিস্টেমে। এভাবে লিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের graph chart আসলে খুব সহজে লিখতে পারবে এবং পূর্ণ নম্বর পাবে ইনশাল্লাহ। একটু পর আমরা তোমাদের বাকি সকল টপিকের উপর ভিডিও নিয়ে আসছি, সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.